নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। পুরীতে ঘুরতে গেলে সবাই আমরা লোকাল সাইট সিন করে থাকি। তার মধ্যে সর্বপ্রথম শ্রী গৌর বিহার আশ্রম বা গুপ্ত বৃন্দাবন আমরা বলে থাকি। গুপ্ত বৃন্দাবনে প্রবেশ করার সময় এই যে গণেশ মূর্তিটি দেখছেন, ঠিক তার পাশ দিয়ে গেলে একটি লোক বসে থাকবে। সেখানে আপনাকে 5টি টাকা করে টিকিটের বিনিময়ে ভিতরে ঢুকতে হবে, কিন্তু টিকিট কাটার পরিবর্তে সে আপনাকে কোনো টিকিট দেবে না। পাশ দিয়ে ঢুকে গেলেই সর্বপ্রথমে যেটা লক্ষ্য করবেন সেটি হলো নদিয়া বিহারী গৌর হরির মূর্তিটি। তারপরে লক্ষ্য করবেন আমার প্রিয় শ্রী জগন্নাথ মহাপ্রভুর একটি সুন্দর মূর্তি, যেটি দেখে আপনার মন প্রাণ সমস্তটাই ভরে যাবে। এই গুপ্ত বৃন্দাবনের প্রথম আকর্ষণ হলো এটি। তারপরে আস্তে আস্তে আপনি দেখতে পারবেন যে শ্রীকৃষ্ণ বৃন্দাবনে যেসব লীলা করে এসেছে তার সমস্ত মূর্তির মাধ্যমে বর্ণনা করা। আর এখানে দেখুন শ্রী রামচন্দ্রকে যখন মাতা সীতা হরিণ এনে দিতে বলছিল, ঠিক সেই সময় চিত্রটি এখানে তুলে ধরা হয়েছে। আর এটি হচ্ছে রাধা মাধবের মন্দির। এটি দুপুর 12টায় বন্ধ হয়ে যায় এবং বিকেল 4টেয় খোলে। আমরা ঠিক যখন গেছিলাম সে সময় মন্দির প্রাঙ্গণটি বন্ধ ছিল, কিন্তু আমরা বাইরে থেকেই বুঝতে পারছিলাম মন্দিরটি ঠিক কতটি সুন্দর। এই সময় পর্দা দেওয়া ছিল বলে আপনাদের রাধা মাধবের মূর্তিটি দেখাতে পারলাম না। এবার দেখুন গোমাতার ওপরে কি সুন্দরভাবে সমস্ত ঠাকুরের চিত্র করা রয়েছে, সমস্তটাই কিন্তু পাথরের ওপর। এবং গোমাতার দুগ্ধ পান করছে আমার ছোট্ট লালা, নন্দলালা। এখানে কৃষ্ণ ঠাকুর তার বন্ধু সুদামার সঙ্গে আলিঙ্গন করছেন, সেই দৃশ্যটি বর্ণনা করা হয়েছে। এখানে দেখুন আপনারা বিষ্ণু ঠাকুর বলুন কি নারায়ণ ঠাকুর বলুন, সেই মূর্তিটি এখানে রয়েছে। আপনাদের কোনো অসুবিধাই হবে না। প্রত্যেকটা জায়গা ঠিক কীভাবে ঘুরতে হবে ওখানে মার্ক করা আছে, সেই হিসেবেই ঘুরতে পারেন। তারপরে দেখবেন এখানে একটি সরস্বতী ঠাকুরের মূর্তি রয়েছে, খুবই সুন্দর, বীণা হাতে। এরপর ওখান থেকে এগিয়ে গিয়ে গৌরাঙ্গ মহাপ্রভুর একটি মূর্তি দেখবেন। এরপর দেখুন কি সুন্দর এই রাধা কৃষ্ণর অপরূপ মূর্তিটি, এবং এই জায়গাটাও অপরূপ সৌন্দর্যভাবে গড়ে তুলেছে ওখানকার মানুষজনরা। প্রথমত এই জায়গাটা উপর থেকে একটা নেট দিয়ে ভালোভাবে ঘেরা এবং তার উপর সমস্ত গাছপালা দিয়ে ভর্তি। জায়গাটা খুবই শান্ত এবং স্নিগ্ধ। ঠিক রাধাকৃষ্ণের মূর্তির পেছনেই লক্ষ্মী মাতাজির মূর্তিটা রয়েছে এবং চারপাশ দিয়ে দিয়ে জায়গা রয়েছে আরও বাকি জায়গাগুলো ঘোরার।
এই গুপ্ত বৃন্দাবনে এলে আপনারা বৃন্দাবনে গেলে ঠিক যেই জিনিসগুলো দেখতে পারবেন বা লক্ষ্য করতে পারবেন, সেইগুলিরই কিছুটা অংশ এখানে তুলে ধরা হয়েছে এবং সমস্ত জায়গায় বসার জায়গা আছে এবং গাছপালা ঘেরা একটি জায়গা। আপনাদের গরমে গেলেও কোনো কষ্ট হবে না। আমরা কিন্তু এপ্রিল মাসের চড়া গরমেই গেছিলাম, কিন্তু কোনো রকম কোনো কষ্ট হয়নি। তারপর ওখান থেকে এগিয়ে এসে দেখবেন শ্রী বজরংবলীর মূর্তি রয়েছে, ঠিক তার সামনে শ্রী রামচন্দ্রের মূর্তি আছে। কিন্তু রামচন্দ্রের মূর্তিটা আপনাদের পিছন থেকেই দেখাতে হলো, দুঃখিত, তার কারণ এর ভিতরে যাওয়ার অনুমতি নেই। এরপর দেখতে পারবেন অষ্টসখীর সঙ্গে রাধাকৃষ্ণের মূর্তিটি, যেটি খুবই সুন্দর লাগছে। সখীগণের হাতে বীণা, কোনো সখীগণের হাতে কলসি। এরপরে দেখবেন দেয়ালের মধ্যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের একটি করে মূর্তি রয়েছে এবং গোমাতার ওপরে সমস্ত দেবদেবীর ছবি বর্ণনা করা হয়েছে। এই মন্দিরটি দেখা হয়ে গেলে ওখান থেকে এগিয়ে এসেই বাঁ দিকে দেখতে পারবেন একটি জলাশয়, যার মধ্যে বিষ্ণু ঠাকুর রয়েছেন এবং মা লক্ষ্মী তার পা টিপে দিচ্ছেন, সেই মূর্তিটি রয়েছে। এই জলাশয়টা যেহেতু আমরা গরমে গেছিলাম তাই ভর্তি ছিল না, কিন্তু শোনা গেল বর্ষাকালে এইটি ভরে যায়। এবং সমস্ত জলাশয়ের পাশ দিয়ে যে মূর্তিগুলো বর্ণনা রয়েছে এতটাই সুন্দর, আপনাদের দেখলে একেবারে মন ভরে যাবে। এবং জলাশয়ের মধ্যে পদ্ম ফুলের চাষ করা হয়েছে এবং দু তিনটে পদ্ম ফুল ফুটেও ছিল। এই গুপ্ত বৃন্দাবনে ঘুরতে এলে সত্যি দারুণ লাগবে, কারণ চারিদিকে সবুজে ঘেরা পরিবেশ দেখতে পারবেন, পাখিরা ডাকছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, খুবই মনোরম পরিবেশ এবং আপনাদের মনেও এক প্রকার শান্তি অনুভব হবে। অবশ্যই লোকাল সাইট সিন করলে পুরীর এই গুপ্ত বৃন্দাবনটি ঘুরতে একদমই ভুলবেন না, কারণ সত্যি অসাধারণ লাগে এই পুরো গুপ্ত বৃন্দাবনটি ঘুরতে। আর গুপ্ত বৃন্দাবন ঘুরতে ঘুরতে আপনাদের 15 থেকে 20 মিনিট কিংবা বসে থাকতে চাইলে আধা ঘন্টারও বেশি হয়ে যাবে। যেহেতু টোটো বুক করে যদি আপনি সমস্ত লোকাল সাইট সিন একই দিনে দেখেন, সেক্ষেত্রে বেশিক্ষণ বসতে পারবেন না, কিন্তু 15 থেকে 20 মিনিট আপনাদের দিতেই হবে, নয়তো ভালো মতো কোনো জিনিসই দেখতে পারবেন না বা বুঝতে পারবেন না। আর টোটোওয়ালাদের প্রথম স্ক্যাম হচ্ছে এখানে লোকাল 7টা কি 8টা টোটাল সাইট সিন আছে, কিন্তু সেক্ষেত্রে আপনাদের একটা অ্যামাউন্ট ধরুন ওরা বললো 1000 টাকা কি 1200 টাকা, আপনি দরদাম করে 700 কিংবা 800 টাকার মধ্যে এই বাজেটটি কমপ্লিট করে নিতে পারবেন। কিন্তু সমস্তটা কোন কোন সাইট সিন আপনারা চিনে নিন ভিডিওটা দেখে, নইলে কি হবে, আপনাদের যে কোনো একটি না দেখিয়ে বলবে ওইটাই তো সেইটা। যেরকম সোনার গৌরাঙ্গের মন্দিরটি অনেক দূরে, কিন্তু টোটোওয়ালারা আপনার দেওয়া অ্যামাউন্টে যখন অ্যাডজাস্ট করে নেবেন, তখন গুপ্ত বৃন্দাবনে একটি মূর্তি আছে বিশাল বড় হলুদ কালারের গৌরাঙ্গের, বলবে আপনি তো সোনার গৌরাঙ্গ ওখানেই দর্শন করে এলেন, তাই সেহেতু এই স্ক্যাম থেকে বাঁচুন, টোটোওয়ালাদের কথায় ভরসা করবেন না। তাই এই ভিডিওটা দেখে বুঝে নিন কোনটি কোন জায়গা এবং সেটির নাম। ভিডিওটা ভালো করে দেখে নিলে কোনো টোটোওয়ালারাই আপনাদের এই স্ক্যামের মধ্যে ফেলতে পারবে না। আমরা টোটাল 5টা সাইট সিন করেছিলাম। আমাদের 800 টাকা বলেছিল, কিন্তু আমরা 550 টাকায় রাজি হয়েছি। কিন্তু মধ্যে দেখতেই পারলেন ভিডিও চলাকালীন শনিদেবের মন্দির, সমুদ্র মন্থনের সময়কার দৃশ্যটি বর্ণনা করা হয়েছে এবং গুপ্ত বৃন্দাবনেও প্রচুর বাঁদর বা হনুমান রয়েছে। আপনারা একটু সতর্ক থাকবেন, কোনো রকম খাবার দেওয়ার চেষ্টা করবেন না, কারণ তাতে তারা আক্রমণাত্মক হতে পারে। এবং বিভিন্ন ধরনের শিব মন্দির এবং কৃষ্ণ ঠাকুরের ছোটোবেলার কাটানোর মূর্তি, লক্ষ্মী ঠাকুরের মূর্তি, নরসিংহর মূর্তি, বিভিন্ন রকম মূর্তি এই বৃন্দাবনে আছে। এবং পুরীর কোণারক সূর্য মন্দিরের চাকাটিও দেখলেন আশা করি। এবার আসি আমরা লোকাল সাইট সিনে কী কী ঘুরেছিলাম। সবার প্রথম তো এই গুপ্ত বৃন্দাবন ঘুরেছি আমরা, এবং তারপরে ওমকারেশ্বর মন্দির বা 108টা শিব মন্দির নামে যে মন্দিরটি পরিচিত। তারপরে আমরা ওখান থেকে ঘুরি জগন্নাথ দেবের পিসির বাড়ি এবং তারপরে ঘুরি জগন্নাথ দেবের মাসির বাড়ি। কিন্তু মনে রাখবেন, মাসির বাড়ি শুধুমাত্র রথযাত্রা ছাড়া আপনারা খোলা দেখতে পাবেন না। কিন্তু তবুও লোকাল সাইট সিইংয়ের ক্ষেত্রে সেটি ধরে রাখা হয়, যেহেতু মাসির বাড়িটা আপনি বাইরে থেকে দেখতেই পান। বাইরের গেটটা একটু খুলে রাখা হয় যে নর্মাল সাধারণ দর্শনার্থীরা এসে বাইরে থেকে সামান্য একটুখানি জাস্ট দর্শন করতে পারেন মাসির বাড়ির ভিতরটা। এরপরে আমরা দেখতে গেছিলাম বৌদ্ধ বিহার বা বৌদ্ধ টেম্পল, সেইটাই হচ্ছে লাস্ট দেখানো হয়েছিল। আর এর মধ্যে একটা মৌসীমা মন্দির বলে আছে, যেখানে নাকি রথযাত্রার সময় আগে ভোগ লাগানো হয়, মিষ্টি বা মালপোয়া ভোগটি আগে সেখানে লাগানো হয়। যদিও এটা আমাদের জানা ছিল না, আমাদের টোটোওয়ালা দাদাই এই কথাটি আমাদের বলেছে। সঠিক কি ভুল সেটা আমি বলতে পারবো না। এই কটি জায়গা আমরা ঘুরেছিলাম। আমাদের 700 টাকা বাজেট বলেছিল, কিন্তু আমরা 550 টাকায় রাজি করিয়েছিলাম। এই লোকাল সাইট সিনগুলোও ছাড়া আর দুটি সাইট সিন ছিল, সেটি হচ্ছে গোল্ডেন বিচ, যেখানে ঢুকতে গেলে আপনাকে 50 টাকা করে টিকিট কাটতে হবে 3 ঘন্টার জন্য, এবং স্নান করতে গেলে এবং ড্রেস চেঞ্জ করতে গেলে আলাদা টাকা দিতে হয়। এবং গোল্ডেন বিচকে ব্লু ফ্ল্যাগ বিচও বলা হয়ে থাকে, কারণ এটি সবথেকে পরিষ্কার বিচ। এবং আরেকটি হচ্ছে সোনার গৌরাঙ্গ।
এই দুটি জায়গা আমরা ঘুরতে পারিনি আমাদের সময়ের অভাবে, এবং আপনাদের সময় থাকলে অবশ্যই ঘুরবেন। কিন্তু মনে রাখবেন, এই সমস্ত কটা টোটাল 7টা সাইট সিন করার জন্য আপনাকে 800, 900, 1000 কিংবা 1200 টাকা চার্জ বলবে, কিন্তু আপনি দরদাম করে 700 থেকে 800 টাকার মধ্যে ওনাদের রাজি করাবেন, এর থেকে বেশি কখনোই দেবেন না। হ্যাঁ, এই টাকাটাও বেশি আপনারা ভাবতে পারেন, কিন্তু আপনারা যে ঘুরছেন সমস্ত জায়গায় ওনারা কিন্তু আধা ঘন্টা, 20 মিনিট, 15 মিনিট অপেক্ষা করবে, সেই জন্যে এই টাকাটা দেয়া যেতেই পারে। গুপ্ত বৃন্দাবন থেকে বেরিয়েও কিছু জিনিসপত্রের দোকান আছে, সেখান থেকেও আপনারা কেনাকাটি করতেই পারেন। কিন্তু আমি যা বুঝলাম, ওখানে দোকানপত্র একটু কম থাকার কারণে জিনিসপত্রের দাম একটু বেশি। এরপর আমরা ওমকারেশ্বর মন্দিরে এসেছিলাম। ওমকারেশ্বর মন্দিরে সমস্ত মন্দিরটার ভিতরে বিভিন্ন রকমের মূর্তি রয়েছে, কিছু পটচিত্র করা রয়েছে দেওয়ালে। এছাড়াও রয়েছে রামচন্দ্র, সীতা মাতা, বজরংবলী, লক্ষ্মণ, সমস্ত সবার মূর্তি, শনিদেবের মূর্তি, 108টা শিব ঠাকুরের লিঙ্গ এবং শিব ঠাকুরের একটি বিরাট মূর্তি। বিভিন্ন এই ওমকারেশ্বর মন্দিরে বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে, মহালক্ষ্মী ঠাকুরের মূর্তি রয়েছে এবং দেয়ালে বিভিন্ন রকমের পটচিত্র করা এবং বিভিন্ন রকমের কারুকার্য করা। সমস্ত মন্দিরটাই যেন রঙে ভরা রয়েছে এবং দেখবেন খুবই ভালো লাগবে আপনাদের এই মন্দিরটি দেখতে। মন্দির প্রাঙ্গণের মধ্যে দেখলাম ছোট্ট ছোট্ট গিনিপিগরা রয়েছে, খুব কিউট। এখানেও ঠিক তাই 12টার সময় মন্দিরের পুজো টুজো হয়ে মন্দির বন্ধ হয়ে যায়, আবার ঠিক বিকেল 4টের সময় খোলে। তাই আপনারা একটু টাইমটা অ্যাডজাস্ট করে নিয়ে তবেই যাবেন, যাতে মন্দিরের ভিতরে থাকা ঠাকুরের মূর্তিটি আপনারা দেখতে পান।
এখানে সুদর্শন চাকাটি ঘোরানো যায়, কিন্তু এর জন্য যথেষ্ট পরিমাণ শক্তির দরকার। ওখানে একজন মানুষ বসে থাকে, আপনি তার হেল্প নিয়ে ওই চাকাটি ঘোরাতেই পারেন। এবং এই রাধা মাধবের ঠিক মূর্তির নিচে কচ্ছপ, তারপরে বিভিন্ন রকমের ছোট ছোট মাছ লক্ষ্য করবেন। এরপর দেখুন রাধা মাধবের একটি অপরূপ সৌন্দর্য সম্পন্ন একটি মূর্তি, যেটা দেখে আপনার মন ভরে যাবে। এটা হচ্ছে মা মৌসীমা মন্দির। এটি পুরী জগন্নাথ মন্দিরের সামনের থেকে এগিয়ে এলে মাসির বাড়ি যাওয়ার পথে পড়ে। এই মন্দিরটা উনি আমাদের এক্সট্রাই দেখিয়েছিলেন। পুরীতে এরকম ছোটোখাটো অনেক মন্দির আছে, চাইলে দেখতেই পারেন। আর এটি হচ্ছে জগন্নাথ দেবের পিসির বাড়ি। এখান থেকে রথযাত্রার সময় জল তুলে নিয়ে যাওয়া হয়। বিশাল বড় জলাশয়, এর মধ্যে অনেক মাছ এবং কচ্ছপ আছে, দেখতেই পাচ্ছেন। মন্দিরটির নতুন সংস্করণ হচ্ছিল, তাই আশেপাশে বাঁশ বাঁধা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং আমরা টাইম মতো যাইনি বলে মন্দিরটা খোলা দেখতে পাইনি। এবং পাশের জলাশয়টা বিশালই বড়, মানে দেখেই বুঝতে পারছেন অনেক বড় জলাশয়। টাইম অ্যাডজাস্ট করে যাবেন, তাহলে মন্দিরগুলো খোলা দেখতে পারবেন। এবং এই রাস্তা দিয়েই সোজা আমরা এখান থেকে এগিয়ে গিয়ে পৌঁছে গেছিলাম মাসির বাড়ি। এবং রথযাত্রার সময় এই পুরো রাস্তাটা আপনার ভর্তি লোক থাকে। মাসির বাড়ির এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, যে সবাই উঁকি মেরে দেখছে, এখান থেকে চাইলে আপনিও দেখতে পারেন, কিন্তু সেরকম কিছু দেখতে পারবেন না। শুধু মাসির বাড়ির যে মন্দিরের সামনেটা রয়েছে ওটাই দেখতে পারবেন। তারপর ওখান থেকে চলে এলাম এই বৌদ্ধ টেম্পলে। এটাই ছিল আমাদের লাস্ট ঘোরার জায়গা সাইট সিনের মধ্যে। এবং এখান থেকে সোজা ওপরে উঠে গেলে আপনি বৌদ্ধ মূর্তি রয়েছে পাশেও দেখতে পারবেন এবং ভিতরেও রয়েছে সেটাও দেখতে পারবেন। এবং এইখানে অনেক রকম গাছপালা রয়েছে চারিদিকে এবং ওখানে আপনি লাইভ দেখতে পারবেন, আপনার সামনেই বসে বানাচ্ছেন একজন শিল্পী, হাতের কি সুন্দর তার কাজ, পাথর কেটে কেটে মূর্তি তৈরি করছেন, যেটি দেখতে খুবই অসাধারণ এবং খুবই ভালো লাগছিল। মূর্তিগুলোও দারুণ, একটু পরেই দেখবেন আমি মূর্তিগুলো আপনাদের ভিডিওতে দেখাচ্ছি। সত্যি বলতে গেলে লোকাল সাইট সিনগুলো অবশ্যই করবেন পুরী ঘুরতে গেলে, সত্যি আপনাদেরও ভালো লাগবে, মনটাও আনন্দে ভরে উঠবে। এতক্ষণ আমার ব্লগটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, সে থাকবেন। ধন্যবাদ সকলকে। নমস্কার, টাটা। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন।